ভোট,
হিংসা হয়নি।
একবারে হিংসা নাই, ভালো ভোট, মমতা ব্যানার্জির উন্নয়নের।
এইবার এই যে 108টায় জিতবেন আপনি বললেন, এবার উন্নয়ন তো ধারা অব্যাহত, নতুন কি রাজ্যবাসী আশা করছে?
দেখুন, এই মিউনিসিপ্যালিটি, একটা মিউনিসিপ্যালিটি যা উন্নয়ন হয়েছে, নতুন করে মানুষ যেটা বলবে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান কাউন্সিলররা করে দেবে। আমার মনে হয় উন্নয়নটা শেষ হয়ে গেছে, আর কোনো নতুন করে উন্নয়ন অনেক কিছু করার নাই। ও যেটা বলবে সেটা করে দেবে।
দাদা, বোলপুরে বিভিন্ন জায়গায় দেখা গেল গুড় বাতাসা দিতে,
হ্যাঁ, এবারে 11টা থেকে 1টা পর্যন্ত হ্যাবক রোদ ছিল, মানুষ জল চেয়েছে, শুধু কেউ জল দেয়, কিন্তু নকুল দানা নাহলে গুড়বাদের সাথে
আর হকি
বাকি তো 5টার পর
কিভাবে খেলবে?
5টা তো বেজে গেল।
তাহলে এবার খেলতে আরম্ভ করে পাড়ায় পাড়ায়।
সামনে চলে আসে কেউ বিরোধীরা।
হ্যাঁ,
এটা কি কোনো সাংকেতিক ইঙ্গিত দিচ্ছেন বিরোধীদের?
কোনো ইঙ্গিত নেই, কোনো ইঙ্গিত। আমি তো বললাম কোনো ইঙ্গিতে ভোট হয়ে গেল, সুস্থভাবে ভোট হলো, কোনো ঝামালি হয়নি। আমি চ্যালেঞ্জ করে সাংবাদিক সামনে বলেছিলাম মিউনিসিপ্যালিটি ভোটে কোনো ঝামালি হবে না, কেউ যদি ফুটেজ দেখাতে পারে যে তৃণমূল কংগ্রেস ঝামালি করেছে, সব দায়টা আমি।
দাদা, বোলপুরের কংগ্রেসের প্রার্থীকে মারধরের অভিযোগ করছে আগ্নেয়াস্ত্র, কি বলছে?
তপন স্যার ভাই লালটু, লালটু কি ধরনের ছেলে এখানকার সাংবাদিকরা সবাই জানে, তিলকে তাল বানায়, আর কতটা নোংরা ছেলে তোমরা না। ওকে তো উচিত পুলিশ অ্যারেস্ট করে নেওয়া, বাইরে রাখা তো উচিত নয়।
দাদা, বিরোধীদের এত চাপ, কি বলবেন?
ওই চাপ
সিবিআই টিবিআই দিয়ে যে চাপ দিচ্ছে, সেই বিষয়ে
সে ওরা ভালো বুঝে দিচ্ছে।
না, ওটা কি নির্বাচনের কিছু এলেই ওটা আসে, সক্রিয় হয়, এরকম কি মনে হয়?
দেখুন, আমি একটা সব, আমি সিবিআই ডাকলে আমি যাবো, তদন্ত সমর্থ, তদন্তে যা বলবে না আমি যাবো।
বিরোধীদের কাছে কি ঝুঁকবে অনুব্রত মণ্ডল?
জীবনে ঝুঁকি না তো ঝুঁকি নাই, ঝুঁকে না, নাই ঝুঁকে,
মনে ঝুঁকবে না।
কোনোদিন ঝুঁকি নেই। বামফ্রন্ট ঝোঁকাতে পারে না, তাই দু পয়সার এরা বামফ্রন্টের মতন দল আমাকে ঝোঁকাতে পারে
পুষ্পার ইয়েটা একবার আপনি তো খুব একবার
একদম মেরা নাই ঝুঁকেঙ্গে, ঠিক আছে।
কি বলবেন?
দেখুন, আমি বলে দিই, রাজ্যে 108টাতেই নির্বাচন হলো। আমার মনে হয় এরকম সুষ্ঠু রাজনীতি, সুষ্ঠু ইলেকশন আমি কিন্তু আমার জীবনে কোনোদিন।
34 বছরে যখন ভোট হতো না, তখন ওপেন রিভলভার, বোমাম সিপিএম এর ক্যাডাররা ছুটত। সে অনুযায়ী আজকে সুন্দর ভোট হলো, কোনো জায়গায় মারামারি নাই, কোনো জায়গায় ঝামালি নাই, ঝঞ্ঝট নাই। আমরা মমতা ব্যানার্জির উন্নয়নে আমরা গর্ব।
বেশ কিছু জায়গায় ছাপ্পার অভিযোগ তুলেছে বিরোধীরা এবং গাড়ি ভাঙচুর।
কোথায় কোথায় বলুন, কোথায় বলুন?
কামারহাটি
কামারহাটিতে ওটা অর্জুন সিং, কামারহাটিতে একটা শুনুন, ওখানে কিছু দুষ্ট লোকজন করছে, দলের সঙ্গে কোনো সম্পর্ক। আর পাটপ্রায় যেটা হয়েছে ওটা অর্জুন টিভিতে থাকার জন্য করছে, ওটা ইন্টারেস্ট অর্জুন নিজের টিভিতে থাকবো তার জন্য করছে। 108টার ভিতরে ওটা একটা ওয়ার্ড, কামারহাটি যেটা বলছেন একটা ওয়ার্ড, আর 108টা মিউনিসিপ্যালিটি, সেখানে কোথায় কি হয়ে যায়? ওয়ার্ডে একটা ঝামালি হলো বা ছোটখাটো কিছু, তাও নিজেরা ব্যক্তিগত ঝামালি।
ভোট শেষ হওয়ার পর ফল কি হবে বলছেন?
দেখুন, আমি 108টাতেই তৃণমূল কংগ্রেসের জয়লাভ করলাম। জয়লাভ করার কারণ একটাই, মমতা ব্যানার্জির ছবি আর মমতা ব্যানার্জির এই ধরনের রূপ। মমতা ব্যানার্জিকে মানুষ ভুলবে না এখন 20 বছর, 20 বছর মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভুলবে, 20 বছর। এরপরও কি বিরোধীরা বলবে, বড় বড় কথা বলবে? অবাক লাগা। লোক নাই, জোর নাই, সংগঠন নাই, তারপরেও বড় বড় কথা বলা যায়। লজ্জা বলতে নেই, বিবেকে লাগে না। এত মিথ্যা কথা, এত মিথ্যাবাদী,
বিজেপির রাজ্য সভাপতি বলছে সুকান্ত মজুমদার যে গণতন্ত্র আজ হত্যা হলো, কি বলবেন এর প্রেক্ষিতে?
পাগলের মতন কথা বলে। নিজেই গণতন্ত্র সম্বন্ধে কিছু জানে না। গণতন্ত্র হত্যা, তার সম্বন্ধে কোনো আইডিয়া আছে? গণতন্ত্র হত্যা হলো সেটা তো ত্রিপুরায় দেখালো কিরকম হত্যা হলো।
না, ভোট তো শেষ হলো, খেলা কি হলো?
এবারে কেউ খেলতে পারে, হকি খেলতে পারে, 5টার পর খেলতে পারে, 5টার আগে খেলা উচিত নয়। আর ভোট মানে তো একটা উৎসব, মুড়ি, আলুর দম, বোঁদে।
লোকসভা বিধানসভা ভোট হলেই দেখা যায় অনুব্রত মণ্ডল নজরবন্দি, এবার পৌর নির্বাচন।
পরবর্তী নির্বাচন তো ধরুন পড়ে নাই, কেন রাজ্য সরকারের
দাদা, দুবরাজপুরে আজকে অশান্তি হয়েছে, একটা মারধরের অভিযোগ উঠছে।
কোনো মাধ্যম নয়। 3 নম্বর ওয়ার্ডে একটু ঝামালি হয়েছে ভাই, এত জায়গায় ভোট, ছোটখাটো একটা কেউ মদ খেয়ে যদি আসে হবে না। উৎসব মানে বলো তো একটা উৎসব, আমার একটা কি হয়েছে সেটা ধরলে কি চলবে?
এরপরেও বিরোধীদেরকে কি বলবেন? বিশেষ করে
সুন্দরভাবে ঘুমিয়ে যাওয়া উচিত।
মানে কিভাবে ঘুমাবে?
চান টান করে ফ্যান চালিয়ে ঢাকা দিয়ে ঘুমিয়ে।
ঘুম আপনারা পাড়িয়ে দিবেন না ওরা নিজেরাই ঘুমাবে?
না, নিজেরাই ঘুমো। কেউ মাথায় লোক, বাড়িতে লোকজন তাহলে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ি
আপনাদের লোক থাকবে না?
না, ওদের বাড়ির লোক।
2018 সালের বিষয় নিয়ে আপনি বলেছিলেন যে যেভাবে সন্ত্রাসের অভিযোগ উঠেছিল, তারপরে বলেছিলেন যে এটা পুনরাবৃত্তির বিষয় আপনি বলেছিলেন হবে না। আজকেও বিভিন্ন জায়গায় হিংসার চিত্র দেখা গিয়েছে,
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আপনি শুনুন, দু একটাকে নিয়ে তুলনা করেন না। 108টা মিউনিসিপ্যালিটি ইলেকশন দু একটা হয়েছে, সেটাতে দু একটাতে হলো, কার দোষ কার না দোষ সেটা বিচার না করে
আহত অনেকে হয়েছে,
আমি তো বললাম কার দোষ কার না দোষ এটা না দেখে বলা যায়। হট করে কোনো মানুষকে দোষী করা উচিত। আমার যদি দোষ থাকে দেখে বলতে হবে যে অনুব্রত মণ্ডল, এটা হট করে আগে থেকে অ্যাডভান্স
হয়েছে, সেই অভিযোগগুলো তো এসছে প্রচুর।
কোথায়? আমি তো দেখলাম একটা ভাটপাড়া দেখলাম, একটা কামারহাটি দেখলাম।
যেভাবে আপনি বলছেন ধুলিয়ানে হয়েছে, ডালখোলায় হয়েছে,
ধুলিয়ান মানে মুর্শিদাবাদ, ওখানে না হলে একটু ভালো লাগে। জায়গাটা তো না মুর্শিদাবাদ, সিরাজের জায়গা, মানে বরাবর রাজাদের ব্যাপার, যুদ্ধ বুদ্ধদের ব্যাপার। যেমন যুদ্ধ চলছে রাশিয়া ভার্সেস, ওখানে তো তাই যুদ্ধ বুদ্ধদের তরবারি ফরবারি নিয়ে ব্যাপার ছিল সিরাজের।
কাঁথিতেও অভিযোগ উঠেছে,
কাঁদিতে কে ওই শিশিরবাবু বলছেন,
বিরোধীদের থেকেই অভিযোগ যে বাধা দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, আহত হয়েছে।
শিশিরবাবু বয়সটা কত দেখুন, বয়সে অনেক কিছু মানুষ ভুল বলে, শিশিরবাবু বয়স হয়ে গেছে।
মোটের ওপর আপনি কি বলছেন, এবার
খুব ভালো ভোট,
হিংসা হয়নি?
একবারে হিংসা নাই, ভালো ভোট, মমতা ব্যানার্জির উন্নয়নের।
এইবার এই যে 108টায় জিতবেন আপনি বললেন, এবার উন্নয়ন তো ধারা অব্যাহত, নতুন কি রাজ্যবাসী আশা করছে?
দেখুন, এই মিউনিসিপ্যালিটি, একটা মিউনিসিপ্যালিটি যা উন্নয়ন হয়েছে, নতুন করে মানুষ যেটা বলবে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান কাউন্সিলররা করে দেবে। আমার মনে হয় উন্নয়নটা শেষ হয়ে গেছে, আর কোনো নতুন করে উন্নয়ন অনেক কিছু করার নাই, ও যেটা বলবে সেটা করে দেবে।
দাদা, বোলপুরে বিভিন্ন জায়গায় দেখা গেল গুড় বাতাসা দিতে প্রার্থীদের,
এবারে 11টা থেকে 1টা পর্যন্ত হ্যাবক রোদ ছিল, মানুষ জল চেয়েছে, শুধু কেউ জল দেয়, কিন্তু নকুল দানা নাহলে গুড়বাদের সাথে
আর হকি
বাকি তো 5টার পর
কিভাবে খেলবে?
5টা তো বেজে গেল।
তাহলে এবার খেলতে আরম্ভ করে পাড়ায় পাড়ায়।
সামনে চলে আসে কেউ বিরোধীরা?
হ্যাঁ,
এটা কি কোনো সাংকেতিক ইঙ্গিত দিচ্ছেন বিরোধীদের?
কোনো ইঙ্গিত নেই, কোনো ইঙ্গিত। আমি তো বললাম কোনো ইঙ্গিতে ভোট হয়ে গেল, সুস্থভাবে ভোট হলো, কোনো ঝামালি হয়নি। আমি চ্যালেঞ্জ করে সাংবাদিক সামনে বলেছিলাম মিউনিসিপ্যালিটি ভোটে কোনো ঝামালি হবে না, কেউ যদি ফুটেজ দেখাতে পারে যে তৃণমূল কংগ্রেস ঝামালি করেছে, সব দায়টা আমি।
দাদা, বোলপুরের কংগ্রেসের প্রার্থীকে মারধরের অভিযোগ করছে আগ্নেয়াস্ত্র, কি বলছেন?
তপন স্যার ভাই লালটু, লালটু কি ধরনের ছেলে এখানকার সাংবাদিকরা সবাই জানে। তিলকে তাল বানায়, আর কতটা নোংরা ছেলে তোমরা না। ওকে তো উচিত পুলিশ অ্যারেস্ট করে নেওয়া, বাইরে রাখা তো উচিত না।
দাদা, বিরোধীদের এত চাপ, কি বলবেন?
ওই চাপ
সিবিআই টিবিআই দিয়ে যে চাপ দিচ্ছে, সেই বিষয়ে
সে ওরা ভালো বুঝে দিচ্ছে।
মানে ওটা কি নির্বাচনের কিছু এলেই ওটা আসে, সক্রিয় হয়, এরকম কি মনে হয়?
দেখুন, আমি এটা সব, আমি সিবিআই ডাকলে আমি যাবো, আমি তদন্ত সমর্থন, তদন্তে যা বলবেন আমি যাবো।
বিরোধীদের কাছে কি ঝুঁকবে অনুব্রত মণ্ডল?
জীবনে ঝুঁকি না তো ঝুঁকি নাই, ঝুঁকে না, নাই ঝুঁকে,
কৃষ্ণমণ্ডল ঝুঁকবে না।
কোনোদিন ঝুঁকি নেই। বামফ্রন্ট ঝোঁকাতে পারে না, তাই দু পয়সার এটা বামফ্রন্টের মতন দল আমাকে ঝোঁকাতে পারে
পুষ্পার ইয়েটা একবার আপনি তো খুব একবার
মেরা নাই ঝুঁকেঙ্গে, ঠিক আছে।
কি বলবেন?
দেখুন, আমি বলে দিই, রাজ্যে 108টাতেই নির্বাচন হলো। আমার মনে হয় এরকম সুষ্ঠু রাজনীতি, সুষ্ঠু ইলেকশন আমি কিন্তু আমার জীবনে কোনোদিন দেখিনি। 34 বছরে যখন ভোট হতো না, তখন ওপেন রিভলভার, বোমাম সিপিএম এর ক্যাডাররা ছুটত। সে অনুযায়ী আজকে সুন্দর ভোট হলো, কোনো জায়গায় মারামারি নাই, কোনো জায়গায় ঝামালি নাই, ঝঞ্ঝট নাই। আমরা মমতা ব্যানার্জির উন্নয়নে আমরা গর্ব।
বেশ কিছু জায়গায় ছাপ্পার অভিযোগ তুলেছে বিরোধীরা এবং গাড়ি ভাঙচুর।
কোথায় কোথায় বলুন, কোথায় বলুন?
কামারহাটি বা
কামারহাটিতে ওটা অর্জুন সিং, ও কামারহাটিতে একটা শুনুন, ওখানে কিছু দুষ্ট লোকজন করেছে, দলের সঙ্গে কোনো সম্পর্ক। আর পাটপ্রায় যেটা হয়েছে ওটা অর্জুন টিভিতে থাকার জন্য করেছে, ওটা ইন্টারেস্ট অর্জুন নিজের টিভিতে থাকবো তার জন্য করেছে। 108টার ভিতরে ওটা একটা ওয়ার্ড, কামারহাটি যেটা বলছেন একটা ওয়ার্ড, আর 108টা মিউনিসিপ্যালিটি, সেখানে কোথায় কি হয়েছে একটা ওয়ার্ডে একটা জামালি হলো বা ছোটখাটো কিছু, তাও নিজেরা ব্যক্তিগত জামালি।
ভোট শেষ হওয়ার পর ফল কি হবে বলছেন?
দেখুন, আমি 108টাতেই তৃণমূল কংগ্রেসের জয়লাভ করলাম। জয়লাভ করার কারণ একটাই, মমতা ব্যানার্জির ছবি আর মমতা ব্যানার্জির এই ধরনের রূপ। মমতা ব্যানার্জিকে মানুষ ভুলবে না এখন 20 বছর, 20 বছর মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভুলবে, 20 বছর।
এরপরও কি বিরোধীরা বলবে, বড় বড় কথা বলবে? অবাক লাগা। লোক নাই, জোর নাই, সংগঠন নাই, তারপরেও বড় বড় কথা বলা যায়। লজ্জা বলতে নেই, বিবেকে লাগে না। এত মিথ্যা কথা, এত মিথ্যাবাদী,
এবার বিজেপির রাজ্য সভাপতি বলছে সুকান্ত মজুমদার যে গণতন্ত্র আজ হত্যা হলো, কি বলবেন এর প্রেক্ষিতে?
পাগলের মতন কথা বলে। নিজেই গণতন্ত্র সম্বন্ধে কিছু জানে না। গণতন্ত্র হত্যা, তার সম্বন্ধে কোনো আইডিয়া আছে? গণতন্ত্র হত্যা হলো সেটা তো ত্রিপুরায় দেখালো কিরকম হত্যা হলো।
না, ভোট তো শেষ হলো, খেলা কি হলো?
এবারে কেউ খেলতে পারে, হকি খেলতে পারে, 5টার পর খেলতে পারে, 5টার আগে খেলা উচিত নয়। আর ভোট মানে তো একটা উৎসব, মুড়ি, আলুর দম, বোঁদে।
লোকসভা বিধানসভা ভোট হলেই দেখা যায় অনুব্রত মণ্ডল নজরবন্দি। এবার পৌর নির্বাচন।
পরবর্তী নির্বাচন তো ধরুন পড়ে নাই, কেন রাজ্য সরকারের
দাদা, দুবরাজপুরে আজকে অশান্তি হয়েছে, একটা মারধরের অভিযোগ উঠছে।
কোনো মাধ্যম নয়। 3 নম্বর ওয়ার্ডে একটু ঝামালি হয়েছে ভাই, জায়গায় ভোট, ছোটখাটো একটা কেউ মদ।